প্রাথমিক অধিদপ্তরের যে নির্দেশনা আছে সেখানে কিন্তু স্পষ্টভাবেই বলা আছে যদি কোঠা পাওয়া না যায় তো সেক্ষেত্রে কি করা যেতে পারে। সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিও টপিকটি হলো একজন ব্যক্তির কয়টা কোটা কাউন্ট হবে বা কোঠা যদি পাওয়া না যায় তো সেক্ষেত্রে পদগুলো কি শূন্য রাখা হবে না সাধারণ প্রার্থীদের মধ্য থেকে ফিল আপ করা হবে। তো প্রথমেই আমি বলি যে অনেক চ্যানেলগুলোতে আপনারা হয়তো বা শুনেছেন যে এবার কোনো কোটা থাকছে না, তবে এই তথ্যটি সম্পূর্ণই ভিন্ন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে যে একটা আইন বেঁধে দেওয়া হয়েছে, অর্থাৎ প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় যে একটা আইন তৈরি করেছিল এবং সেই আইন অনুযায়ী কিন্তু প্রাথমিক অধিদপ্তর এই শিক্ষক নিয়োগটি সম্পন্ন করে থাকে। তো সেখানে আপনার 60% মহিলা কোটা এবং 20% সাধারণ পুরুষ কোটা এবং 20% পোষ্য কোটা, এবং এই যে তিন প্রকার কোঠা এর মধ্যে কিন্তু আবার এই যে সায়েন্স কোটা 20% সেটা কিন্তু বিভক্ত করা হয়েছে, অর্থাৎ সব কোঠার মধ্যেই কিন্তু সায়েন্স থাকতে হবে 20%। তো এক্ষেত্রে একজন ব্যক্তির কিন্তু একাধিক কোটা থাকতে পারে, অর্থাৎ কেউ ফিমেল এবং একই সাথে তার পোষ্য কোটা থাকতে পারে। তো অনেকের আবার মেধাও অনেক বেশি, আবার তার কোঠাও আছে 3-4টা। তো সেক্ষেত্রে অনেকেই বলছেন যে ভাইয়া আসলে মেধায় যারা চাকরি পাবে অর্থাৎ তাদের কোঠা কি বাতিল হবে বা কোঠা কি তাদের আর কাউন্ট হবে না? তো আমি বলি আপনাদের, আপনারা যখন ভাইবা দিতে গেছিলেন তখন কিন্তু আপনাকে ভাইবা বোর্ডে ঢোকার আগেই আপনার ওখানে সাধারণ প্রার্থী না ফিমেল না পোষ্য এগুলো কিন্তু আপনাকে উল্লেখ করতে হয়েছিল। সায়েন্সটা এভাবে উল্লেখ করতে হয়নি, কারণ এখানে কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশন যে ডাটাবেজ আমাদের তাদের কাছে আছে সেটা দেখেই তারা বুঝে যাবে। তো এখন কথা হলো যে যদি কোনো ব্যক্তি মেধায় চাকরি পেয়ে যায় তাহলে কি তার কোটা কাউন্ট হবে না, বা ওই ক্ষেত্রে যদি কম মার্কধারী কোঠাধারী থাকে তো তাদের কি চাকরি হবে? তো আমি প্রথমেই বলি, যখন কোনো একটা উপজেলার রেজাল্টটা চূড়ান্তভাবে প্রস্তুত করা হয় তখন কিন্তু তার রিটেন মার্ক এবং তার ভাইবা মার্ক এবং তার যে কোঠা, এই তিনটা জিনিসই কিন্তু কাউন্ট করা হয়। তো প্রথমে যখন ডাটা পাই কোনো একটা উপজেলার তখন কিন্তু প্রত্যেকটা পরীক্ষার্থীর বা প্রার্থীরই কিন্তু ওখানে সমস্ত ডাটা থাকে যে আসলে যদি এমন হয় যে সুমন, তো সুমন এখানে তার রিটেন প্লাস ভাইবা মিলে 70 মার্ক এবং তার কোঠার ঘরটা কি সেটাও দেখে। তো সেক্ষেত্রে কোনো একটা রেজাল্ট চূড়ান্তভাবে তৈরি করার সময় কিন্তু মেধাক্রম অনুযায়ী রেজাল্ট তৈরি করা হয় প্রথমে।
অর্থাৎ দেখে যে প্রথম যদি কোনো একটা উপজেলায় 50টি পদ শূন্য থাকে, তো সেখানে দেখা যাচ্ছে যে প্রথম 10 জনকে সম্পূর্ণই মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে 10 জনের মধ্যে যদি 3 জন কোঠা থাকে তো ওদের কিন্তু আর কোঠা কাউন্ট হয় না। তো তারপর এখন কথা হলো, যদি অন্য প্রার্থীরা থাকে কোঠাধারী, তাদের কি কোঠা কাউন্ট হবে না ওই যে 3 জন মেধায় নিয়োগ পেল তাদের ওই কোঠার অন্তর্ভুক্ত করা হবে? তো আসলে যারা মেধায় চাকরি পাবে তাদের কিন্তু আর কোনো কোঠায় কাউন্ট করা হবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু কোঠাধারীরা সুবিধা পাবেন। অর্থাৎ কোনো একটা উপজেলায় যদি 20 জন যদি পোষ্য কোটা থাকে, সে 20 জনের যদি 3 জন বা 4 জন মেধায় চাকরি পেয়ে যায়, তো বাকিগুলোকে কিন্তু পোষ্য কোটা কাউন্ট করেই সিলেক্ট করা হবে। তো এমন হতে পারে যে একজন ফিমেল, তার তো 60% আছে, সে যদি এই মেধাক্রম অনুযায়ী 60%-এর মধ্যে পড়ে যায় তবে তার কোটা কাউন্ট হবে না। তো সেই ক্ষেত্রে কম নাম্বারধারী যদি কোনো ফিমেল পোষ্য থাকে তো অবশ্যই সে কিন্তু পোষ্য কোটায় চাকরিটা পাবে। তো এই ক্ষেত্রে প্রাথমিক অধিদপ্তরের যে নির্দেশনা আছে সেখানে কিন্তু স্পষ্টভাবেই বলা আছে, যদি কোঠা পাওয়া না যায় তো সেক্ষেত্রে কি করা যেতে পারে। তো কোঠা যদি না পাওয়া যায় তো সেক্ষেত্রে আপনার মেধাবীদের মধ্য থেকেই কিন্তু সেই কোঠাগুলো ফিল আপ করা হবে। অর্থাৎ কোনো পোষ্য কোটায় 100 জনের মধ্যে 20 জন নেওয়ার কথা, তো সেখানে দেখা যাচ্ছে 15 জন কোঠাধারী পাওয়া গেছে, আর কোনো কোঠাধারী নয়। তো সেক্ষেত্রে কিন্তু সাধারণ মেধাবীদের মধ্য থেকে ওই 5টি পদ ফিল আপ করা হবে। তো অনেকেই আবার বলেন যে ভাইয়া আমার উপজেলায় 100টি পদ আছে এবং সেখান থেকে দেখা যাচ্ছে যে 50 জন কোঠাধারী আছে, তো সেক্ষেত্রে 50 জনেরই কি চাকরি হবে? তো সেই কথাটা কিন্তু আজকে ক্লিয়ার করব যে আসলে আপনার কোঠা থাকলেই হবে না, একই সাথে আপনার মেধা থাকতে হবে। কারণ আপনারা সবাই জানেন, অনেকেই জানেন না, আমার সাথে দ্বিমত পোষণ করেন। আমার পূর্ব ভিডিওগুলোতেও কিন্তু আমি এভাবে বলেছি যে প্রাথমিক অধিদপ্তর কিন্তু একটা পাস মার্ক বেঁধে দিবে। অর্থাৎ পাস মার্কটা এমন হতে পারে যে রিটেন প্লাস ভাইবা সব মিলিয়ে আপনাকে 60 মার্ক পেতে হবে, অথবা আপনাকে 62, 3, 5 বা যে কোনো একটা পাস মার্ক কিন্তু তারা বেঁধে দেয়। যার কারণে দেখা যাচ্ছে যে গতবার অনেকের কোঠা ফিমেল কোটা ছিল, পোষ্য কোটা ছিল, তারপরেও কিন্তু তারা চাকরি পায়নি। তো যদিও প্রাথমিক অধিদপ্তরের এমন একটি নির্দেশনা আছে যে কোনো একটা উপজেলায় সবসময় 60% ফিমেল রাখতে হবে, কিন্তু একটা কথা আছে, নেসেসিটি নোজ নো লজ, অর্থাৎ প্রয়োজন আইন মানে না। তো দেখা যাচ্ছে যে আপনার সেখানে কোনো ফিমেল পাওয়া যাচ্ছে না, পোষ্য কোটা পাওয়া যাচ্ছে না, তাহলে সেখানকার প্রতিষ্ঠানগুলো তার অচল হতে পারে না। তো সেই ক্ষেত্রে যারা মেধাবী সাধারণ প্রার্থী তাদের মধ্য থেকেই কিন্তু এই পদগুলো ফিল আপ করা হয়।
তো কোটা নিয়ে যদি আরও কোনো মনে আপনাদের জানার থাকে, সন্দেহ থাকে, তো অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন। আমি যতটুকু জানি, মানুষের জানার কিন্তু স্বল্পতা আছে, আমি যে সব জানি সেটাও না, আপনারা অনেকেই আছেন আমার থেকে অনেক ভালো জানেন। তবে সবার কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা কমেন্টগুলো যখন করবেন তো অবশ্যই আপনার ব্যক্তিত্বের প্রকাশ কিন্তু কমেন্টে ঘটবে। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন।